তাণ্ডবকে নীরবে সমর্থন করেছেন। পুলসিটা আমাদের আমগান্ডা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ইমরান বলে একটি গুন্ডার নেতৃত্বে এখানে বর্বরোচিত হামলা হয়েছে, সব ভিডিও ফুটেজ আছে। চিরদিন কারো সমান নাহি যায়। বিহারের শাহাবুদ্দিনের নাম আমরা শুনেছি, উত্তরপ্রদেশের আতিক রহমানের নাম শুনেছি। আজকে প্রমাণ মুছে ফেলতে পারবেন না, দিন আসবে আটই ডিসেম্বরে দু হাজার চব্বিশের ভিডিওটা আবার সামনে আসবে আর ইমরানদের কার্যকলাপ সামনে আসবে। যেদিন এই রাজ্যে আইনের শাসন প্রতিষ্ঠা হবে, সেদিন এই গুন্ডাদের কি করে উল্টো ঘুরিয়ে সোজা করতে হয় যোগী আদিত্যনাথজি দেখাচ্ছেন, হেমন্ত বিশ্ব শর্মা দেখাচ্ছেন। আমরাও সুযোগ পেলে ভবিষ্যতে একই জিনিস করব, একই জিনিস হবে, অ্যাকশনের রিপ্লে হবে। কোলাঘাটের সর্বস্তরের জনগণকে ঐক্যবদ্ধ হতে আবেদন করব। গত চার বছরে একটা কাজ হয়নি, একটা কাজ হয়নি উন্নয়নে। কোলাঘাট আমাদের পূর্ব মেদিনীপুর নয়, সমগ্র দক্ষিণ ভারত, পূর্ব ভারতের উড়িষ্যা, ঝাড়খণ্ড সবার প্রবেশদ্বার। আমি এমপি এবং এইচডিএ চেয়ারম্যান, কিছু সময় ইরিগেশনের মিনিস্টার ছিলাম। আমি একটার পর একটা উন্নয়নের তালিকা পড়তে পারি। দেউলিয়া মান্দারগাছিয়া রাস্তা, সিদ্ধা বৃন্দাবন চক রাস্তা, ভোগপুরের রাস্তা, রামতারকের ব্রিজ, দেনানের ইরিগেশনের ভাঙন রুখে দেওয়া, কোলাঘাটের ভাঙন রুখে দেওয়া, গৌরনিতাই সেবাশ্রমের জায়গা, জৈন মন্দিরের সভাগৃহ, পনেরোটার বেশি এসি অ্যাম্বুলেন্স, তিরিশটার বেশি স্কুলে অর্থ দিয়ে পরিকাঠামোগত উন্নয়ন, বিডিও অফিসের রবীন্দ্র নজরুল মঞ্চ নির্মাণ, অসংখ্য আমার হাতের তালু, নন্দাই গাজন থেকে শুরু করে মাছিনান পর্যন্ত। আপনি কি করলেন মাননীয় হাফ মন্ত্রী? যশোরের ব্রিজটাই করতে পারলেন না এতদিন ধরে, করতে পারেননি, মানুষের উন্নয়ন দিতে পারেননি। ফুল ব্যবসায়ীরা বিপর্যস্ত, এলাকায় নতুন কোন রাস্তা সেতু নির্মাণ হয়নি, আশি ভাগ মানুষ চিকিৎসা পায় না। পাইকপাড়ি বিপিএসসি, নন্দাই গাজন হসপিটাল, কোথাও ডাক্তার নেই, নার্স নেই। ওই ভুয়া স্বাস্থ্য সাথীর কার্ড অধিকাংশ নার্সিং হোম নেয় না, গেলেই বলে ক্যাশ না কার্ড। যদি বলেন কার্ড, বলবে বেড নেই, ডাক্তার নেই। যদি বলেন ক্যাশ, বলে আসুন ভর্তি হন, ডাক্তার রেডি। আয়ুষ্মান ভারত চালু করতে দেননি। প্রায় আমাদের এই এলাকা সাইক্লোন প্রণ, ঘূর্ণিঝড় হয়। এবারে পাঁশকুড়ায় বাঁধ ভেঙে জল ঢুকে দেড়িয়াচক, ভোগপুর অনেক বড় এলাকা ভাসিয়েছে। সিদ্ধা বৃন্দাবন চকেও অনেক পানের বরজ ফুলের বাগান নষ্ট হয়ে গেছে। mamata banerjee প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনা, পিএম ক্রপ ইন্স্যুরেন্স যোজনা চালু করতে দেননি পশ্চিমবঙ্গে। তাই আমার ফুল চাষি পান চাষি ক্ষতি হলেও ক্ষতিপূরণ পাচ্ছেন না। এই জায়গায় দাঁড়িয়ে লোকসভা নির্বাচনে একটা দেড়িয়াচক ছাড়া সব অঞ্চল আপনাদের, আমলান্ডা আপনাদের, কোলা এক আপনাদের, কোলা দুই আপনাদের, পুলসিটা আপনাদের, ভোগপুর আপনাদের, গোপালনগর আপনাদের, বৈষ্ণব চক আপনাদের, সিদ্ধা এক দুই আপনাদের, বৃন্দাবন চক এক দুই আপনাদের। তারপরেও মন্ত্রীর লাল বাতি দেখিয়ে ইমাম মুয়াজ্জেম ভাতা দিয়ে, দুর্গাপূজায় ক্লাবে টাকা দিয়ে, লক্ষ্মীর ভান্ডার বিতরণ করে কোলাঘাটের হিন্দুদের মন জয় করতে পারেননি। তারা নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী করার জন্য অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দিয়েছে।
জয় শ্রীরাম।
তাই আপনারা ছোট সমবায়ের ভোট ছাড়তে নারাজ। কাদেরকে ভোট দিতে অ্যালাউ করছে? অনলি মুসলিম ভোটারদেরকে। এরা হিন্দুদের বিশ্বাস করে না। এবং আমিও বলি, এক কোটি টাকা মাথা পিছু যদি দেন, সাদ্দামের মতো কিছু শিক্ষিত রাষ্ট্রবাদী ছেলে ছাড়া আপনি মুসলিমদের ভোটও যেমন পাবেন না, তেমনি mamata banerjee যদি এক কোটি টাকাও আপনি দেন, আগামী নির্বাচনে কোন হিন্দু আপনাকে ভোট দেবে না, আপনি নিশ্চিন্ত থাকতে পারেন। তাপসী অনেকক্ষণ বাংলাদেশ নিয়ে বলেছে, আমি বাংলাদেশ নিয়ে বলবো দু চার লাইন। তার আগে এই বাংলা কেমন আছে আমি তেইশ সাল পর্যন্ত বলবো না। আরে শুনুন, তারপরে বলবেন কেমন আছে। আগে থেকে ভালো নেই বলবেন কেন? ভালো তো নেই, আপনি চাকরি পান। mamata banerjee কাশ্মীরের জঙ্গিকে ঢুকতে দেবে, mamata banerjee বাংলাদেশের জঙ্গিদেরকে মাদ্রাসা করে ঢোকাবে, কিন্তু দুটো কাজ mamata banerjee করতে দেবে না। এক, চাকরি দেবে না, আর দ্বিতীয় হচ্ছে শিল্প ঢুকতে পশ্চিম বাংলায় দেবে না। এ রাজ্যের নেত্রী বটে শিল্প বাগান গুজরাট। রতন টাটাজি মারা গেছেন, বলে গেছেন ওই রকম একটা মহামানব যে খারাপ এমপিকে ছাড়লাম, ভালো এমের কাছে যাচ্ছি। তার কারণ তার কারণ তখন গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন মোদিজি, আর এই বাংলার মুখ্যমন্ত্রী হলেন mamata banerjee. এটা আমার কথা নয়, রতন টাটাজির কথা, যিনি বলেছিলেন আমাকে মাথায় ট্রিগার চেপে এই বাংলা ছাড়তে বাধ্য করলেন এই খারাপ এম। তাই শিল্প ঢুকতে দেবেন না, চাকরি হবে না, একটাও চাকরি হয়নি, ভবিষ্যতেও হবে না। তাই পশ্চিমবঙ্গে চব্বিশ সালে সনাতনীরা কি দেখলেন? রানাঘাটে একশো বারো ফুট দুর্গা মূর্তি, not allow by the police, পূজা করা যাবে না। দুর্গা পূজায় ফালাকাটা উত্তরবঙ্গ, মহাষষ্ঠীর দিন ঢুকে পড়ল, বলল উলুধ্বনি, শঙ্খধ্বনি, ঢাক বাজানো বন্ধ। এই মহিলারা ওখানকার বলে হাতে শাখা পলা, মাথায় সিঁদুর আছে, সব করব, ভাগ এখান থেকে। জয় ভবানী বলে মায়েরা প্রতিরোধ করল। পাশেই গার্ডেন রিচ, এখান থেকে আশি নব্বই কিলোমিটার দূরে, মাইকে চণ্ডীপাঠ, মন্ত্র ইত্যাদি হয় পুজোতে। বলে আমাদের এলাকা, এখানে মাইক বাজবে না, চণ্ডীপাঠ হবে না, গীতা পাঠ হবে না। ওখানকার মানুষ ভয় পেয়েছিল। আপনাদের suvendu adhikari ওই মণ্ডপে গিয়ে ওদের বুকের উপরে দাঁড়িয়ে আরতি করে এসেছে গার্ডেন রিচ ওই দিন রাতে। এখান থেকে শ্যামপুর কত দূরে? কোলাঘাট থেকে বাগনান বারো কিলোমিটার, বাগনান থেকে শ্যামপুর কুড়ি কিলোমিটার, এই বত্রিশ পঁয়ত্রিশ, একদম কাছে। শ্যামপুরের চারটা বুথ তো আবার আমাদের মধ্যে আছে। অমৃতবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের কমলপুর। বিজয়া দশমীর দিন কি হয়েছে জানেন? আত্মীয় স্বজন আছে নাকি শ্যামপুরে? পাঁচটা দুর্গা মূর্তি ভেঙেছে, তৃণমূলের পঞ্চায়েত মেম্বারের ক্লাবের মূর্তিও ভেঙেছে। আপনি ভাবছেন না যে আমি তৃণমূল করি, আমাকে কিছু বলবে না। আরে আপনাকে বলছে না, তার কারণ ওরা এখনো পঞ্চাশ ভাগ হয়নি। আপনাকে আপনার পিসি ভাইপোকেই তাড়াবে যেদিন পঞ্চাশ ভাগ হয়ে যাবে। আমার কথা নয়, জনাব ফিরহাদ হাকিমের কথা। বলছে এই রাজ্যে আমরা তেত্রিশ পার্সেন্ট, দেশে আমরা সতেরো পার্সেন্ট, জনসংখ্যা বাড়িয়ে পঞ্চাশ পার্সেন্ট আমাদের করে পঞ্চাশ পার করে মেজরিটি হতে হবে। মেজরিটি হলে কি হয় বন্ধু? এই যে বিপ্লব রায়চৌধুরী বলেন, তার নেত্রী বলেন, তার মালিক, ধর্ম যার যার, উৎসব সবার, সেকুলারিজম জিন্দাবাদ। সিপিএম এর বিকাশ ভট্টাচার্য সেকুলার হওয়ার জন্য রাস্তায় গোমাংস খাচ্ছেন, তৃণমূলের সুবোধ সরকারও ওনার পাশে দাঁড়িয়ে গোমাংস খাচ্ছেন। সেকুলার হতে হবে। সনাতনের কথা, হিন্দুত্বের কথা বললে কমিউনাল, জয় শ্রীরাম বললে, হর হর মহাদেব বললে কমিউনাল। যখন পঞ্চাশ পেরিয়ে যাবে তখন সারিয়া কানুন চলবে, মুসলিম পার্সোনাল ল বোর্ড চলবে।
এই কথা আমি বলছি না ভাই, ফিরহাদ হাকিম বলছে। ফিরহাদ হাকিম বলছে আমি সেদিন খুশি হব যেদিন পঞ্চাশ ভাগ লোক উর্দুতে কথা বলবে। আমি সেদিন খুশি হব যেদিন আমার ধর্ম সবাই গ্রহণ করবে। বলছেন আমার কথা না, আমি আমরা সবাই স্বামীজির শিষ্য, নিজ ধর্মে আস্থা রাখি, অপর ধর্মকে শ্রদ্ধা করি। আপনি বলতে পারেন না যে আমি যে ধর্মে জন্মেছি সৌভাগ্যবান, আর বাকিরা দুর্ভাগ্যশীল, অভাগা। আপনি বলতে পারেন না যে মমতার মন্ত্রী বলছে, mamata banerjee বলছে না আমি তো শুনিনি, সব খবর তো আমি রাখি না। জোট আপনাকে মানতে হবে। নরেন্দ্র মোদীজি একশো পঁচাত্তরটা উন্নয়নের কর্মসূচি নিয়েছেন, কোন একটা ধর্ম সম্প্রদায়ের জন্য নয়। তবু আমাদেরকে শুনতে হয় হিন্দুদের পার্টি। মোদিজির একটা স্কিম বলুন কেবলমাত্র হিন্দুদের জন্য, ভারতবর্ষ সবার জন্য, তবুও শুনতে হয়। তাই আমি তো আওয়াজ দিই, উনচল্লিশ পার্সেন্ট ভোট রাজ্যে পেয়েছি আমরা, এই জেলায় ছেচল্লিশ পার্সেন্ট, দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার রাজ্যে, এই জেলায় ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভায় লিড। পিসি হেঁটেছেন কাঁথিতে, বলছেন অধিকারী মুক্ত চাই, আর আপনারা পিসি ভাইপো মুক্ত করে দিয়েছেন। এখানে অভিজিৎ বাবু, ওখানে সৌমেন্দু। পাঁশকুড়া পশ্চিমে লিড হিরণের, এগরায় লিড অগ্নিমিত্রা পালের। আপনারা পথ দেখাবেন। এই পূর্ব মেদিনীপুরের ছেচল্লিশ পার্সেন্ট ভোট রাজ্যে যেদিন হবে সেদিন রাজ্যে সরকার তৈরি হবে, রাষ্ট্রবাদী সরকার, জঙ্গিবাদ বিরোধী সরকার, মৌলবাদ বিরোধী সরকার। এই সরকার আমাদের বাংলাদেশ বর্ডার জমি দেয় না বিএসএফ কে, কাঁটাতারের বেড়া দেওয়া যায় না, হাজার হাজার রোহিঙ্গা ঢুকছে, এক কোটি বেআইনি অনুপ্রবেশকারী ভরে গেছে। লজ্জা লাগে না মমতার পুলিশের? কাশ্মীর থেকে পুলিশ এসে ক্যানিং থেকে জাভেদ মুন্সিকে ধরে, আসাম থেকে পুলিশ এসে মাদ্রাসার ভিতর থেকে মুর্শিদাবাদে জঙ্গি নিয়ে যায়, আর ওই জঙ্গিদের বিডিও সাহেবরা বলিহারি, পা চাটতে চাটতে দলদাস হয়ে গেছে। জঙ্গিদের নাম এপিক, জঙ্গিদের নাম ভোটার লিস্টে। জঙ্গি বলছে আমি দুবার ভোট দিয়ে দিয়েছি। ভোট কোথায় দেয় আপনারা জানেন? ভোট কোথায় দেয় ওরা? কোথায় ভোট দেয় আপনারা জানেন? কারণ mamata banerjee হচ্ছে এই রাজ্যের তৃণমূল সরকারের মুখোশ। আসল মুখ হচ্ছে সিদ্দিকুল্লাহ চৌধুরী আর ফিরহাদ হাকিম। তাই আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে। যোগীজি বলেছিলেন হরিয়ানায় গিয়ে বাটেঙ্গা তো কাটেঙ্গে। বাটেঙ্গা তো কাটেঙ্গে মানে কি? আমরা সনাতনীরা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র বিভক্ত, নানা ভাবে বিভক্ত। কেউ রামকৃষ্ণ মঠ মিশনের দীক্ষা নিয়েছি, কেউ ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষা নিয়েছি, কেউ ইস্কনের দীক্ষা নিয়েছি, কেউ গৌড়িয়া মঠের দীক্ষা নিয়েছি, কেউ ভারত সেবাশ্রম সংঘের স্বামী প্রণবানন্দের দীক্ষিত, কেউ আর্য সমাজ করি, নানা ভাগে ভাগ। যোগীজি বলেছিলেন হরিয়ানায় গিয়ে ভাগাভাগি করবেন না, ঐক্যবদ্ধ হন। তাই হরিয়ানাতে পদ্ম ফুটেছে, অভাবনীয় ফল করেছে ভারতীয় জনতা। নরেন্দ্র মোদীজি মহারাষ্ট্র, ছত্রপতি শিবাজী মহারাজের জায়গা, ঔরঙ্গজেবের নির্মমতার জায়গা, সেখানে গিয়ে বললেন এক রহেগা তো সেফ রহেগা, অর্থাৎ ঐক্যবদ্ধ যদি থাকেন তাহলে সুরক্ষিত থাকবেন। আজকে যদি ইমরানরা ওই দিন মারল, কে জিতবে কে হারবে আমাদের কোনো ইন্টারেস্ট নেই। বিজেপি লড়েনি সমবায়, প্রতীক নেই, ঝান্ডা নেই, এতগুলো লোককে মারল। আপনারা যদি সবাই দোকানপাট বন্ধ করে পাশাপাশি সবগুলো গ্রাম থেকে পুলসিটা থেকে ঝাঁটিয়ে সবাই ঢুকে পড়তেন, শাঁখ বাজিয়ে সিঙ্গা বাজিয়ে মায়েরা ঝাঁটা নিয়ে এই জিহাদিরা দাঁড়াতে পারত। পঁচিশটা মোটর সাইকেল করে আমার এলাকায় পৌরসভার ভোটে কাঁথিতে, সেখানে সব ওয়ার্ড লুট করেছিল বাইশ সালে। বিকালবেলা একটি তফসিলি অধ্যুষিত ওয়ার্ড পদ্মপুকুরিয়া গ্রাম, চল্লিশটা বাইক নিয়ে এসছে চারটের সময় লাস্ট লুট করতে। সব মহিলারা বেরিয়ে, তফসিলি পাড়ার মহিলারা বেরিয়ে ষাটটা মোটর সাইকেলকে পুকুরে ফেলে চুবিয়েছে।
আজকে আপনারা ঐক্যবদ্ধ নেই, ভাবছেন ওখানে তো লড়ছে, আমার কি, আমার দোকান যদি ভেঙে দেয়, আমার নামে যদি মামলা করে। আজকে এই সমস্ত ছোট ছোট আদরের শিশুরা তারা আত্মবলিদান দিয়েছেন। দিল্লির চাঁদনি চকে শুধু ধর্ম পরিবর্তন করবেন না বলে গুরু তেগ বাহাদুর আত্মবলিদান দিয়েছেন। লড়তে আপনাকে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, নইলে ঔরঙ্গজেবের মতো নির্মমতার সঙ্গে কাটবে। আমি বলি, বিপ্লব রায়চৌধুরী আপনার মালিক mamata banerjee কে, ধর্ম যার যার, রক্ষা করার দায়িত্ব তার তার। গ্রামে গ্রামে বিজেপি, তৃণমূল, সিপিএম এর কমিটি থাকবে, বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা। তা আপনারা ধর্মরক্ষা কমিটিটা বানান। দিনকাল খুব খারাপ আসছে, পাশে বাংলাদেশ। আমি যন্ত্রণা জানি, আমার মা তার বাবার হাত ধরে ষাট সালে বরিশাল থেকে শিক্ষকতার চাকরি, দশ বিঘা জমি, শিব মন্দির ছেড়ে দিয়ে পালিয়ে এসেছিলেন শুধু প্রাণটা বাঁচানোর জন্য। একটা পরে তিন কোটি হিন্দু বাংলাদেশ থেকে বিভিন্ন সময় ধর্মীয় কারণে বিতাড়িত হয়েছে। পৃথিবীতে ছাপ্পান্নটা ইসলামিক কান্ট্রি, ইহুদিদের, খ্রিস্টানদের অনেক দেশ, এমনকি বুদ্ধিস্টদের অনেক দেশ। আপনার কোন দেশ আছে? দ্বিতীয় দেশ আছে? বাবা বাগেশ্বর ধামের বক্তব্য শোনেন তো, ধীরেন্দ্র শাস্ত্রী শোনেন ইউটিউবে, শোনেন তো? যদি শুনে থাকেন, গ্রামে গ্রামে ধর্ম রক্ষার কমিটি তৈরি করুন। কোন ধর্ম সম্প্রদায়ের প্রতি আমাদের ঘৃণা নেই, কিন্তু আমাদের আপনি হিন্দুদের দল বলবেন আর পাঁচ কেজি করে চাল আর গম ঝুলিয়ে ঝুলিয়ে রেশন দোকান থেকে আনবেন, প্রধানমন্ত্রী অন্ন সুরক্ষা যোজনা। এই জিনিস বেশি দিন চলতে পারে না, চলতে পারে না। দু হাজার উনিশ সালে মহারাষ্ট্রে একষট্টি ভাগ ভোট পড়েছিল। এবারে হিন্দুরা বাড়ি থেকে বেরিয়ে ছেষট্টি পার্সেন্ট ভোট দিয়েছে।
কামাল হয়ে গেছে মহারাষ্ট্র। বিরোধী দলনেতা হওয়ার মতো নাম্বার কংগ্রেস বা উদ্ধব ঠাকরেরা পায়নি। আমার হিন্দুরা, প্রচুর লোক বাইরে থাকেন, পশ্চিমবঙ্গে কাজ নেই। কোলাঘাটের এমন কোন গ্রাম নেই পঞ্চাশটা যুবক ছেলে বাইরের রাজ্যে কাজ করছে, নয় ফুলের কাজ, নয় সোনার কাজ, নয় হাতের কাজ, নয় রাজমিস্ত্রির কাজ। প্রত্যেকটা গ্রামে ন্যূনতম পঞ্চাশ জন, আরো বেশি হবে। ছাব্বিশ সালে এক মাস আগে থেকে আসতে হবে, পরিবর্তন করতে হবে। পরিবর্তনটা বিজেপির জন্য নয়, পরিবর্তনটা হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই। এ লড়াইতে অস্তিত্ব রাখতে হবে। আজকের এই সমাবেশের মধ্য দিয়ে বাংলাদেশে নিদারুণ কষ্টে থাকা প্রত্যেকটি সনাতনীর উপরে গোটা কোলাঘাট এলাকার মানুষ সহমর্মিতা, সংহতি, সমর্থন, সমব্যথিতা প্রকাশ করছে যে আপনাদের সঙ্গে গোটা পৃথিবীর হিন্দু আছে, পূর্ব পাঁশকুড়ার সর্বস্তরের মানুষ আছে। আর এই জিহাদিরা অপেক্ষা করুন, আমরা ছাড়ব না, ছাড়ব না।